মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট বিএনপি নেতৃবৃন্দ, এই অঞ্চলের সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক বিশিষ্ট ছাত্র নেতা আজিজুল হক হেলাল, আজিজুল বারী হেলাল উপস্থিত রয়েছেন, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, এই অঞ্চলের এক প্রিয় নেতা, আমার বাড়ি ভোলা জেলায়, আমাদের এই অঞ্চলের জামাতা জয়ন্ত কুমার কুণ্ডু উপস্থিত রয়েছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, খুলনা জেলা এবং মহানগরীর নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, প্রিয় জাতীয়তাবাদী শিবিরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য আমি খুলনার বিএনপি নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পরিবেশ দেখে মনে হয় যে সত্যি আমরা দ্বিতীয়বারের জন্য বোধহয় স্বাধীন হলাম। গত 17টি বছর কি উদ্বেগের মধ্যে আমাদেরকে সভা করতে হতো। ভাই, স্লোগানটা একটু বন্ধ করেন প্লিজ, একটু একটু বন্ধ রাখেন। গত 17টি বছর আমাদের জন্য ছিল এক দুঃসহ সময়। এই ফ্যাসিস্ট সরকার এমন কোনো অপরাধ দুষ্কর্ম নাই, এমন কোনো অত্যাচার নিপীড়ন নাই যেটা বিএনপি নেতা কর্মীদের উপর তারা চালায়নি। তারা ভেবেছিল কিয়ামত পর্যন্ত এইভাবেই তারা তাদের স্টিম রোলার চালিয়ে যাবে, জনগণের ভাগ্য মেয়ে ছিনিমিনি খেলবে। অবশেষে দেখা গেল যে আল্লাহ রব্বুল আলামিন কাউকে কিছু সময়ের জন্য ছাড় দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না, সেটাই আবার প্রমাণিত হলো। জুলাই আগস্টের এই মহান গণ অভ্যুত্থানে বিএনপির 422 জন নেতাকর্মী শাহাদত বরণ করেছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। একদল নব্য রাজনীতিক বলার চেষ্টা করে যে অভ্যুত্থান কেবলমাত্র ছাত্ররাই ঘটিয়েছে, অথচ এটি দিবালোকের মতো স্পষ্ট। একমাত্র দল বিএনপি গত 17 বছর রাজপথে সরব ছিল, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিএনপির নেতাকর্মীরা।
একদিনের জন্য আমরা কোনো ছাড় দিই এই ফ্যাসিস্ট সরকারকে। জুলাই আগস্টের আন্দোলনে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বলিষ্ঠভাবে অংশগ্রহণ করেছে। শুধু আমাদের ফেস্টুন ব্যানারটা ছিল না, তাই কাউকে কাউকে বলার সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এই আন্দোলন শুরু করেছিল বিএনপি 1907 সাল থেকে, যেটি চূড়ান্ত সাফল্য অর্জন করেছে 5ই আগস্ট তারিখে। আমি বিএনপি এবং ছাত্র জনতার এই লড়াকু সৈনিকদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে পলায়নে বাধ্য করার জন্য। আমরা সংগ্রামী জনতা বারংবার সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবার জন্য রাজপথে অনেক ত্যাগ স্বীকার করেছি, জীবন বিসর্জন দিয়েছি, বিজয় অর্জন করেছি, কিন্তু বারংবার আমাদের স্বপ্নভঙ্গ হয়। সংগ্রামী জনতার স্বপ্নভঙ্গের জন্য দায়ী প্রধানত এই দল আওয়ামী লীগ। 1971 সালে আমি 27 বছরের তরুণ ছিলাম। পাশের জেলা যশোরে সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন রূপে কর্মরত ছিলাম। মার্চ মাসে যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশ ছেড়ে পালিয়ে গেলেন, তাদের নেতা আত্মসমর্পণ করলেন, জনগণকে অরক্ষিত রেখে নিজেরা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটলেন, সেই সময় এই নিপীড়িত নির্যাতিত জনগণের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন চট্টগ্রাম থেকে মেজর জিয়াউর রহমান। ছাত্র যুবকদেরকে সাথে নিয়ে আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আমি নিজেই 30শে মার্চ তারিখে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করি। সেখানে 8 ঘন্টা ব্যাপী যুদ্ধের পর আমার সহযোদ্ধা সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হন। আমাদেরও বেশ কয়েকজন শাহাদত বরণ করেন। বের হয়ে এসে দেখি চৌগাছা, বেনাপোল এইসব অঞ্চলে বাংলাদেশের পতাকা পথ পথ করে উঠছে। হাজার হাজার ছাত্ররা দৌড়ে এসে আমাকে বলে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করব। আমি অবাক হয়ে দেখলাম যে এই বাঙালি তো আগে আমরা কখনো দেখিনি। বাংলাদেশের ছাত্ররা অসীম সাহসী। তাদেরকে মাত্র 1.5 মাসের ট্রেনিং দিয়েছিলাম আমরা। জুলাই মাসে গঠিত হয়েছিল তৎকালীন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে বিখ্যাত বাহিনী জেড ফোর্স। এই যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে আমি 500 ছাত্রকে আমার সেনা দল প্রথম ইস্ট বেঙ্গলে ভর্তি করি। এই 500-র মধ্যে 100 সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন। তাদের এই আত্মত্যাগ, তাদের রণাঙ্গনে সাহসিকতা ভূমিকা বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে। স্মরণ করে না এদেশের স্বার্থান্বেষী রাজনীতিকেরা, যারা জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের সম্পর্কে ইতিহাস নীরব। তারা জনগণকে ইতিহাস পরিবর্তন করে শিক্ষা দিতে চায় যে তাদের নেতার বক্তৃতাতে এই দেশ স্বাধীন হয়ে গিয়েছে। এই যে হাজারো মানুষ, লক্ষ মানুষের আত্মদান, বাংলার শ্যামল প্রান্তর যারা রঞ্জিত করেছে বুকের রক্তে, স্বাধীনতার জন্য যারা মূল্যবান জীবন বিসর্জন দিয়েছে, তাদের ত্যাগ তিতিক্ষার কথা স্বাধীনতা পরবর্তীকালের ইতিহাসে সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। আবারও ৭১-এ আমরা যুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য। সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমানের তো স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন ছিল না। রাজনীতিকরা তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছিলেন। তারা জনগণের স্বার্থের চাইতে দলীয় স্বার্থকে ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন। ব্যক্তি পূজায় এই দেশে একটা অরাজকতার উদ্বোধন ঘোষণা করে গিয়েছিলেন, যে কারণেই আমাদেরকে এই রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে। ৭১-এর যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ, কিন্তু স্বাধীনতার অব্যবহিত পরেই আমরা লক্ষ্য করলাম গণতন্ত্রকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। স্বাধীনতা যুদ্ধের মহান অগ্রনায়ক মেজর জিয়াউর রহমানকে, তিনি সেনাবাহিনীর সিনিয়র মোস্ট কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাকে প্রমোশন দেওয়া হয়নি, জুনিয়রের অধীনে তাকে সেনাবাহিনীতে দায়িত্ব পালন করতে হয়েছে। ৭৩ এবং ৭৪-এর ১.৫ বছর আমি তার একান্ত সচিব ছিলাম। এই মহান নেতাকে কাছে থেকে দেখেছি, যার জাগতিক কোনো লোভ লালসা ছিল না, তার একমাত্র কনসিডারেশন ছিল তার দেশ। যে এই দেশের জন্য জীবন বিপন্ন করে স্বাধীনতা ঘোষণা করেছেন, এই দেশটি যাতে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হয় সেজন্য তিনি আল্লাহ যখন তাকে সুযোগ দিয়েছেন, সেই ধরনের দায়িত্বভাবে তিনি গ্রহণ করেছেন, পালনও করেছেন। ৭৩ সালে একদিন তিনি অফিসে এসে আমাকে বললেন, হাফিজ ডাক্তারকে ডাকো, স্টাফ সার্জনকে ডাকো, আমার শরীরটা খারাপ লাগছে। আমি টেলিফোন করে সিএমএইচ থেকে স্টাফ সার্জন কর্নেল আনোয়ারকে আসতে বললাম। কর্নেল আক্তার একজন নার্সিং অ্যাসিস্ট্যান্ট সামনে নিয়ে সেনাবাহিনীর উপপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের কক্ষে প্রবেশ করলেন।
এবং বললেন যে স্যার, আপনাকে একটা ইঞ্জেকশন দিতে হবে। জেনারেল জিয়াউর রহমান তার ইউনিফর্মটা খুললেন এবং তিনি কিছুটা লজ্জিত, একটুখানি এম্বারাসড। আমি দেখলাম তার গেঞ্জিতে 4-5টা ছিদ্র বড় বড়। তিনি আমাদের দুজনের দিকে অত্যন্ত কুণ্ঠিতভাবে হাসলেন। আমি যুদ্ধের সময় তার সাথে একই সাথে রণাঙ্গনে বুলেট ফেস করেছি, পাকিস্তানিদের গোলা ফেস করেছি, কিছুটা স্বচ্ছন্দ ছিলাম তার সাথে। অনেক সিনিয়র হওয়া সত্ত্বেও মাঝে মাঝে দু একটি রসিকতা তার সাথে করতাম। আমি বললাম, স্যার, সেনাবাহিনী মেজর জেনারেলকে যে বেতন দেয় তাতে করে একটা ছিদ্রবিহীন গেঞ্জি তো নিশ্চয়ই আপনি অ্যাফোর্ড করতে পারেন। তিনি বললেন, আরে চলছে তো চলুক। অর্থাৎ এত সাধারণ, সহজ সাধারণ মানুষ, এত সাধারণ তার জীবনযাত্রা, এত সাধারণ তার খাবার দাবার, তিনি একজন সাধারণ মানুষ এবং একজন প্রকৃত মুক্তিযোদ্ধার উদাহরণ ছিলেন। কেবলমাত্র সীমান্ত অতিক্রম করলে মুক্তিযোদ্ধা হওয়া যায় না। গ্রামে গঞ্জে এখন চতুর্দিকে ভুয়া মুক্তিযোদ্ধারা ছড়িয়ে পড়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের রোল মডেল খুঁজলে আমাদের চোখের সামনে একটি প্রতিচ্ছবি ভেসে ওঠে, যেটি হলেন মেজর জিয়াউর রহমান। 4 বছর রাষ্ট্র শাসন করার পর দেখা গেল এই বিশাল বাংলাদেশে তার কোনো জমি নাই, ঢাকা শহরে তার কোনো বাড়ি নাই। তিনি এমন সহজ সরল জীবন যাপন করেছেন এবং যে বাংলাদেশি জাতীয়তাবাদের সৃষ্টি করে গিয়েছেন, এইগুলোই তো বিএনপির পাথেয়। তিনি আমাদের রোল মডেল। এবং এই কথা আজকে এই কাহিনীর অবতারণা এই জন্য করলাম, আমরা যারা বিএনপি করি আমাদের সবাইকে আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিতে হবে।
প্রোফাইলে লাইক করলে ভিউ হয় 30-40 হাজার, আমার পেজে ভিউ হয় 1.5K, আর সেই পেজই মারামারি।
আমাদের আদর্শ সৎ দেশপ্রেমিক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের প্রত্যেকটি সদস্য জিয়াউর রহমানের মতো দেশকে ভালোবাসবো, জিয়াউর রহমানের মতো সৎ থাকবো, জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক হব, এই হোক আমাদের আজকের অঙ্গীকার।
চল একটা একটা পেজ উপর একটা প্রোফাইল, প্রোফাইলে কিন্তু 30-40 হাজার হয়ে গেছে।
স্বাধীনতার অব্যবহিত পরে আমাদের স্বপ্নভঙ্গ হলো। গণতন্ত্রের বদলে আমরা পেলাম একটা একদলীয় রাষ্ট্র। আমরা দেখতে পেলাম আত্মীয়তন্ত্র, পরিবারতন্ত্র এবং দুর্নীতি, রাজনীতির ব্যাপক দুর্বৃত্তায়ন। অবশেষে কালের পরিক্রমায় আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসলো ষড়যন্ত্রের মাধ্যমে, প্রতিবেশী রাষ্ট্রের সহায়তায়। আওয়ামী লীগের আমলে কি নির্বাচন ছিল? 2018 সালের নির্বাচনে আমরা অনেকেই এখানে অংশগ্রহণ করেছি। আমিও ভোলার একটি আসনে প্রার্থী ছিলাম।
এর আগের 6টি নির্বাচনে আমার এলাকাবাসী ভোলা থেকে আমাকে নির্বাচিত করেছিল। 18-র নির্বাচনে বাড়িতে গেলাম পুলিশ প্রহরায় 6 বছর পর। সন্ধ্যার পর এসে পুলিশ বাহিনী আমার বাড়িটি ঘিরে রাখলো। পরবর্তী 15 দিন ইলেকশনের দিন পর্যন্ত ঘর থেকেই বেরোতে পারে নাই। এই হলো 2018 নির্বাচন। আমাদের প্রার্থীদেরকে সামনে থেকে গুলি করা হয়েছে, অনেককেই আমার মতো আটকে রেখেছে পুলিশ বাহিনী। ভোটের আগের দিন রাত্রে ব্যালট বাক্স পূর্ণ করা হয়েছে। এইভাবে নির্বাচনের নামে পরপর 3টি প্রহসন আমরা দেখেছি। সেই জন্য এই জনগণের মনে প্রধান আকাঙ্ক্ষা, বিশেষ করে যারা নূতন ভোটার হয়েছে তাদের আকাঙ্ক্ষা, কবে তারা একটি ভোট দিতে পারবে, তাদের পছন্দের মানুষকে ভোট দিতে পারবে। কিন্তু এখন এই জুলাই আগস্ট, এই গণ অভ্যুত্থানের পর একদল বুদ্ধিজীবী মাঠে নেমে পড়েছে। এই বুদ্ধিজীবীরা 17 বছর একটা শব্দ উচ্চারণ করে নাই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। তারা বরঞ্চ এই ফ্যাসিস্ট সরকারকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে। এখানে মিডিয়া প্রতিনিধিরা রয়েছেন, সেখানে মিডিয়া সম্মেলনে কি ধরনের তৈলমর্দন করা হতো আপনারা সবাই লক্ষ্য করেছেন। এইভাবে এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে চলেছে ক্রমাগত। এখন কিছু কিছু বুদ্ধিজীবী বলে আগে সংস্কার পরে নির্বাচন। যেই সংস্কারে তারা কথা বলে, দুষ্ট লোকে বলে এই সংস্কারের প্রধান উদ্দেশ্য হলো নির্বাচনের জন্য সময় ক্ষেপণ, নির্বাচন পূর্ববর্তী সময়কে দীর্ঘায়িত করা এবং তারা ছাত্রদেরকে দিয়ে যে একটা নূতন দল গঠন করছে, এই দলকে সংগঠিত হওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়ার জন্য এই তথাকথিত সংস্কারের প্রস্তাব সমূহ জনসমক্ষে উপস্থাপন করা হয়েছে। শেখ হাসিনা চলে গিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, সংস্কারের অর্ধেকটা হয়ে গিয়েছে। বাকি যেসব সংস্কার নির্বাচনে করা প্রয়োজন সেগুলো 2-3 মাসের মধ্যেই করা যায়। আর যে সকল দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সংস্কারের কথা তারা বলছেন, এইসব সংস্কার করার প্রকৃত অধিকার রয়েছে নির্বাচিত গণপ্রতিনিধিদের। নির্বাচিত পার্লামেন্ট এই ধরনের সংস্কার করতে পারে। সংবিধান সংস্কার করার অধিকার আর কারো নাই নির্বাচিত প্রতিনিধি ছাড়া। সুতরাং বিএনপির পক্ষ থেকে আমরা দাবি চেয়েছি স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। যে সমস্ত সংস্কারের কথা আকাশে বাতাসে বেড়ে বেড়াচ্ছে, বুদ্ধিজীবীরা ছড়িয়ে দিচ্ছেন, ছাত্রদের মুখ দিয়ে বলাচ্ছেন, সেই সব সংস্কার নির্বাচিত গণপ্রতিনিধিরা করবে।
এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হল একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হস্তান্তর করা। এই ক্ষেত্রে কোনো ধরনের আলসেমি, ডিলে এই দেশের জনগণ সহ্য করবে না। 2 দিন আগে মহাসচিবের নেতৃত্বে আমরা কয়েকজন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমরা তাদেরকে প্রধান যে দাবিটি দিয়েছি সেটি হলো, এই বছরের মধ্যে অতি অল্প সময়ের মধ্যে পার্লামেন্ট নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। আইন শৃঙ্খলা পরিস্থিতির ঘোরতর অবনতি হয়েছে, এর উন্নতি সাধন করুন। দ্রব্যমূল্য জনগণের জনজীবনকে বিড়ম্বিত করছে, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের ক্রয়সীমার বাইরে চলে গিয়েছে। এই সরকার অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ। তারপরে আমরা প্রফেসর ইউনূসের দিকে তাকিয়ে এবং যাতে করে রাজনৈতিক দলসমূহের মধ্যে, ফ্যাসিবাদ বিরোধী শক্তিসমূহের মধ্যে কোনো ধরনের বিভেদ না আসে, সেই জন্য আমরা আমাদেরকে বিএনপিকে সংযত রেখেছি। বিএনপি নেতাকর্মীরা যেইভাবে নিগৃহীত হয়েছে, অসংখ্য মিথ্যা মামলা, 60 লাখ বিএনপি কর্মী এখনো এই গায়েবী মামলার আসামি হয়ে রয়েছে, সেটাও আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি। এই ব্যাপারে তারা অত্যন্ত স্লো, তাদের দৃষ্টি জনকল্যাণের দিকে সবসময় থাকে না। এই সরকার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাদেরকে নিয়েছেন টিমে, প্রফেসর ইউনূস, তাকে আমরা অনেক সম্মান করি। তিনি এই দেশের কৃতি সন্তান, বহির্বিশ্বে ব্যাপক পরিচিতি তার রয়েছে। কিন্তু যে টিমটি তিনি গঠন করেছেন উপদেষ্টা পরিষদের, এদের মধ্যে বেশ কয়েকজন শেখ হাসিনার দোসর ছিলেন। এদের মধ্যে অনেকেই রাষ্ট্র পরিচালনায় একেবারে অনভিজ্ঞ। তারা রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে তাদের বাস্তব অভিজ্ঞতা লাভের জন্য তাদের মধ্যে কোনো একাগ্রতা আমরা লক্ষ্য করি না। কিন্তু বাংলাদেশের জনগণ তো গিনিপিগ নয়। বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ। যুদ্ধ করে আমরা এই দেশটিকে স্বাধীন করেছি, নানা ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য নয়। জনগণের সাথে যাদের ন্যূনতম সম্পর্ক নাই, যারা বাংলার গ্রামকে দেখেনি, যারা শরতের কাশবন দেখেনি, কিভাবে মেঘে, কিভাবে উত্তাল বঙ্গোপসাগর পাড়ি দেয় ট্রলারে করে, এইসব দৃশ্য তারা দেখেনি। ঝড় ঝঞ্ঝার মধ্যে চরাঞ্চলের মানুষ কত অসহায় থাকে সাইক্লোনের সামনে, এই ধরনের বাস্তব দুঃখ দুর্দশা ফেস করার কোনো অভিজ্ঞতা তাদের নেই। অথচ আজকে তারাই বাংলাদেশের ভাগ্য নিয়ন্তা হয়ে বসে আছে।
তাদের প্রতি আমরা অনুরোধ করে এসেছি, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করুন। এই পুলিশ বাহিনী 17টি বছর ধরে আওয়ামী বাহিনীতে পরিণত হয়েছিল। অনেক মায়ের বুক তারা খালি করেছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা দেখেছি। অপরাধীরা এখনো সমাজ দেহে ঘুরে বেড়াচ্ছে। তাদের শীর্ষ পর্যায়ে দু একজনকে চাকরিচ্যুত করা হয়েছে, কিংবা সম্মানের সাথে অবসর দেওয়া হয়েছে, কিংবা বদলি করা হয়েছে, কিন্তু তাদের দুষ্কর্মের বিচার তো হয় নাই। এদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকে আইন উপদেষ্টা বলেছেন যে অক্টোবর মাসের মধ্যে শেখ হাসিনার দুষ্কর্মের বিচার হবে। আমরা অপেক্ষা করে আছি, বহির্বিশ্বের কোনো শক্তি কিংবা আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রী দল যেন এই জুলাই আগস্টে যারা মায়ের বুক খালি করেছে তাদেরকে যেন রক্ষা করতে না পারে। সাগর রুনি হত্যাকাণ্ডের 115-16 বার খালি তারিখ পরিবর্তন হচ্ছে, একটা চার্জশিট দিতে পারে না বছরের পর বছর। এই হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা। জিনিসপত্রের যে দাম যে বেশি, তার কারণ আওয়ামী আমলে গোটা গড়া সিন্ডিকেট এখনো কার্যকর রয়েছে। তারা বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে এখনো ছিনিমিনি খেলছে এবং তাদের পক্ষে বাংলাদেশের জনগণের প্রকৃত সমস্যা সমাধান করার মতো দক্ষতা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। আমরা আর কতবার নিগৃহীত হবে বাংলাদেশের সংগ্রামী মানুষ? আমি এখানে ছাত্ররা অনেক কৃতিত্ব নেয়, আমরা তাদেরকে কৃতিত্ব দেই। তারা যথেষ্ট সাহস দেখিয়েছে। যেই সংগ্রাম বিএনপি 17 বছর ধরে অব্যাহত রেখেছে, চূড়ান্ত পর্যায়ে এসে তারা যোগ দিয়েছে। কিন্তু সাথে সাথে বিএনপির ত্যাগী নেতাকর্মীরা ফাইনাল পুশ না দিলে এই বিজয় অর্জন করা সম্ভব হতো না। আমি যে এলাকার গণপ্রতিনিধি, একটি থানা লালমোহন ভোলার, আমার থানায় 12 জন শহীদ হয়েছে এই দেড় মাসের আন্দোলনে। এর একজনও ছাত্ররা, এরা রিক্সাওয়ালা, মুদি দোকানদার, একেবারে খেটে খাওয়া সাধারণ মানুষ। এই খুলনাতেও 5ই আগস্টের পর তিনজন জাতীয়তাবাদী সৈনিক শহীদ হয়েছেন। আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা আবার মানবাধিকার ফিরে পাওয়ার দ্বার প্রান্তে, গণতন্ত্রের দ্বার প্রান্তে উপনীত হয়েছি।
যে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য ৭১-এ মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, যে গণতন্ত্রকে আওয়ামী লীগের কারণে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, একদলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল, আমরা আবার দেখতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন বিপন্ন করে যে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেটি যেন বাস্তবে রূপায়িত হয়। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার যাতে প্রতিষ্ঠিত হতে পারে, সেই জন্য বিএনপি সংগ্রাম করে যাবে জনগণকে সাথে নিয়ে। আপনারা যারা বিএনপি কর্মী, আপনাদেরকে আমি অভিনন্দন জানাতে চাই। অনেক ধৈর্য আপনারা ধরেছেন। যে অত্যাচার নির্যাতন আপনাদের উপরে করা হয়েছে ১৭ বছর, আপনারা কেউ প্রতিশোধ নিতে চেষ্টা করেন নাই। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন, কবে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেই জন্য অপেক্ষা করে আছেন। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় জনতার রুদ্র রোষে এই ফ্যাসিস্ট সরকারের কিছু কিছু অত্যাচারের অচলায়তন ভাঙা দেওয়া হয়েছে, সেখানেও বিএনপির কোনো অংশগ্রহণ নাই। সাধারণ মানুষের রুদ্র রোষে তাদের অন্যায়ভাবে অর্জিত সম্পদ লুটপাট হচ্ছে। আমরা আশা করব আগামী দিনগুলোতে পুলিশ বাহিনী আরো কার্যকর হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা প্রকৃত অর্থে জনগণের সরকার রূপে জনসমক্ষে আবির্ভূত হবেন, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন এবং আইন শৃঙ্খলাকে যথাযথভাবে জনকল্যাণে আপনারা নিবেদন করতে পারবেন। আর একটি কথা, এই রাষ্ট্র পরিচালনা করা অত্যন্ত দুরূহ কাজ। অনেক সমস্যা সংকলে, অনেক সমস্যা সম্বলিত এই রাষ্ট্র। একে যদি সঠিকভাবে পরিচালনা করতে হয়, জনজীবনে যদি শান্তি শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়, তাহলে অবশ্যই একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। এবং সর্বশেষে আমরা দাবি করি, এই বছরের মধ্যে নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ আপনারা ঘোষণা করুন, এবং যাতে করে এই নির্বাচনে যে বিএনপি ক্ষমতায় আসবে তার কোনো গ্যারান্টি নেই। জনগণ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। যদিও আমাদের দল বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় দল, এই দলের জনপ্রিয়তা রক্ষার দায়িত্ব আপনাদের সবাইকে, আমাদের সকলের। কোন অনুপ্রবেশকারী যাতে বিএনপিতে প্রবেশ করে এই দলকে নষ্ট করতে না পারে, কোন ধরনের চাঁদাবাজি বা অন্যায় কার্যক্রম না করতে পারে, সেই জন্য জনগণের প্রতিনিধি হয়ে বিএনপি নেতা কর্মীরা আপনারা এই দেশে একটি সুষ্ঠু শাসন ব্যবস্থার রক্ষা কবচ হয়ে থাকবেন আগামী দিনে।
এটাই আমরা আপনাদের কাছে প্রয়াস করি। সবসময় মনে রাখবেন, এটা জিয়াউর রহমানের দল, এই দেশের সবচাইতে সৎ দেশপ্রেমিক রাষ্ট্রপতির দল। আমরা যেন জিয়াউর রহমানের এই আদর্শকে, আদর্শের পতাকাকে বলিষ্ঠভাবে বহন করতে পারি, এই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধু।